কমতেই থাকবে, খালি কমতেই থাকবে। খালি এখন আলু 70 টাকা। আজকের আলু ডায়মন্ড আলু 70 টাকা।
ডায়মন্ড আলু 70 টাকা কেজি।
70 টাকা কেজি। কালকে ছিল 60 টাকা।
কমে গেল আলুর দাম।
মরিচ 120 টাকা। ওই আলু 70, ওই আলু 70।
এটা দেশি মরিচ?
দেশি, অরিজিনাল দেশি মরিচ। 80 টাকা কেজি, এক পা 20 টাকা। আলু 70 টাকা, আলু 70 টাকা। খালি আলু 70 টাকা। কয় কেজি? ওই আলু 70, ওই আলু।
দেশি আলু নতুনটা 70 টাকা কেজি। সিম কত?
সিম 40।
সিম 40 টাকা কেজি। মরিচ কত করে?
মরিচ এক পা 20।
এক পা 20।
40 টাকা।
এক পা 20 দেশি মরিচ। আর বেগুন?
বেগুন 30।
বেগুন 30 টাকা কেজি। ফ্রেশ বেগুন দেখেন, এর চেয়ে সস্তা কোনো জায়গায় দিবে না, বাংলাদেশের কোনো বাজারে নাই। একমাত্র সম্ভব টঙ্গী বউবাজার। মূলা কত?
মূলা 30 টাকা।
30 টাকা কেজি মূলা।
মূলা 30, মূলা 30।
অনেক সুন্দর ফ্রেশ মূলা, 30 টাকা কেজি মাত্র। দেশি টমেটো কত করে?
দেশি টমেটো 120 টাকা।
120 টাকা না? টকটা না?
হ্যাঁ, টকটা।
টকটা 120 টাকা।
সিম 50, সিম 50, সিম 50, সিম 50।
দেশি সিম 50 টাকা, বিচিওয়ালা সিম।
বেশি বেশি না।
হ্যাঁ, এটা নরসিংদীর? নরসিংদীর, নরসিংদীর বিচিওয়ালা সিম 50 টাকা কেজি।
সিম 50, সিম 50 আর কি? সিম 50, সিম 50, সিম 50।
পেঁয়াজ কত করে?
দাম 60 টাকা।
60 টাকা কেজি না? 60 টাকা কেজি। আর এই যে সিম, সিম?
সিম 40 টাকা কেজি।
40 টাকা। মরিচ?
মরিচ আধা কেজি 30।
আধা কেজি 30, 60 টাকা কেজি না? ঠিক আছে। টমেটো কত এটি?
দাম চাইলে 50, নিলে 40।
40 টাকা কেজি?
জি ভাই।
ওরে বাবা, 40 টাকা কেজি।
মালের কালার দেখছেন কত সুন্দর।
একের একের মাল। কালারটা দেখেন ফাটাফাটি, 40 টাকা কেজি।
30 টাকা কেজি।
সম্ভব? এটা হলো 30 টাকা, দেশিটা 40 টাকা। একমাত্র সম্ভব শুধু বউবাজার। কি দুইটা 20, বোত্তা শাক? একটা 20। ও, একটা 20, রাইতে হইব দুইটা 20।
আরে বেটা,
আর মূলা, মূলা শাক? মাত্র 10 টাকা মোটা। মূলা সহ শাক 10 টাকা মোটা মাত্র। পালং শাক?
পালং শাক 10 টাকা।
পালং শাক 10 টাকা। লাল শাক 10 টাকা। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
এখানে যান, আসতেছি।
সব তুললে নেশা কামা।
ও, দেশি পাতা কয় টাকা করে দিছেন? 10 টাকা, 10 টাকা আটি।
এখন দুইটা 10 টাকা বেশি এত।
ওয়াও।
ওই যে দুইটা 10 টাকা আসতেছে।
দুইটা 10 টাকা বেচতে আছে না?
দেশিটা।
I high, এই অবস্থা। বউবাজার মানে অস্থির, অস্থির একটা বাজার, যার নাম হচ্ছে বউবাজার। এটা কি শাক?
খুরিয়া শাক, খুরিয়া।
খুইরা।
খুরিয়া।
খুইরা শাক কত করে?
খুদুরি শাক 10 টাকা।
10 টাকা না? খুদুরি শাক, খুইরা শাক।
কিনেন না খালি, আপনি খালি এগুলো করেন, হ্যাঁ?
আমার কাজে খালি দেখানো।
জানি তো। কিনে লয়ে যান।
হ্যাঁ, নিও।
70, ডায়মন্ড 70।
ডায়মন্ড আলু 70 করে কেজি। তাহলে নতুন আলুই খাওয়া ভালো, পুরান আলু তো 75 টাকা কেজি।
ডায়মন্ড 70।
তাই নতুনটা খাবো 70 টাকা কেজি।
শুধু বউবাজার 70 টাকা আলু।
একমাত্র শুধু বউবাজার, আর কোথাও না, বাংলাদেশে কোথাও দিবে না, বউবাজারে শুধু সম্ভব।
শুধু আমাদের এই মার্কেটে 100 টাকা কেজি আলু বেচছে।
রাইট, রাইট, রাইট। ধন্যবাদ, ধন্যবাদ কম দেওয়ার জন্য।
আলু 70।
ভালো থাকবেন সম্মানিত দর্শক, আমার ফলোয়ার যারা আমাকে দেখেন, আবারও দেখা হবে অন্য কোনো জেলায়, অন্য কোনো বাজারে। আল্লাহ হাফেজ।